নমস্কার বন্ধুরা, বাংলা খবর ফেসবুক পেজে আপনাদের সকলকেই স্বাগত। বন্ধুরা, এই মুহূর্তে লক্ষীর ভান্ডার প্রকল্পের পুরনো এবং নতুন উপভোক্তাদের জন্য দুর্দান্ত সুখবর। জানুয়ারি মাসে 2024 সালে কবে টাকা ক্রেডিট হবে এই নিয়ে অনেকের মনে প্রশ্ন ছিল। তো বন্ধুরা, অবশেষে কিন্তু ফাইনালি যাদের যাদের পেমেন্ট আন্ডার প্রসেস ছিল স্ট্যাটাসের ঘরে, এখন পেমেন্ট সাকসেস দেখাচ্ছে। তো এর অর্থ হচ্ছে যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে গেছে, ঠিক আছে। তো জানুয়ারি মাসে যাদের যাদের স্ট্যাটাসের ঘরে পেমেন্ট আন্ডার প্রসেস কথাটি লেখা ছিল, এখন কিন্তু পেমেন্ট সাকসেস দেখাচ্ছে। এর অর্থ হচ্ছে আপনাদের নিজ নিজ ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে গেছে। তো আপনারা অবশ্যই এখন ব্যাংকে গিয়ে টাকাটা তুলে নিয়ে আসতে পারেন। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে একজন পুরনো উপভোক্তা জানুয়ারি মাসে পেমেন্ট সাকসেস দেখাচ্ছে এখানে, ঠিক আছে। তো পেমেন্ট কিন্তু চলে এসেছে ব্যাংকে। তো আপনারা অবশ্যই ব্যাংকে গিয়ে টাকা তুলে নিয়ে আসতে পারেন। এসসি এসটি মহিলা হলে 1000 টাকা করে এবং ওবিসি এবং জেনারেল কাস্ট মহিলা হলে আপনারা 500 টাকা পেয়ে যাবেন।